কোরবানির ঈদ এলে গোটা দেশ জুড়ে এক উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। কিন্তু এই আনন্দের মাঝেও এমন অনেক মানুষ আছেন যাদের জন্য এই ঈদ মানে শুধুই অভাব আর অপূর্ণতা। দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে অনেক অসহায় মানুষ শহরে আসতে চান কোরবানির গোশত সংগ্রহের আশায়, কিন্তু দুঃখজনকভাবে অনেকের কাছে ভাড়ার টাকাটাও থাকে না। ফলে তারা গ্রামেই পড়ে থাকেন হতাশায় ডুবে। আবার এমন এক শ্রেণীও আছেন যারা আত্মসম্মানের কারণে কারো কাছে হাত পাততেও পারেন না। তাদের মনে ঈদের আনন্দ থাকলেও টেবিলে থাকে না কোরবানির গোশতের ছোঁয়া। এই অসহায় মানুষদের কথা ভেবেই বাসমাহ ফাউন্ডেশন প্রতি বছর একটি বিশেষ উদ্যোগ নিয়ে কাজ করে। আমরা দেশের প্রত্যন্ত জনপদে গিয়ে এইসব অভাবী মানুষের তালিকা তৈরি করি এবং তাদের ঘরে ঘরে পৌঁছে দেই কোরবানির গোশত। যখন আমরা তাদের হাতে গোশত তুলে দেই, তখন তাদের চোখের ভাষা আমাদের হৃদয় ছুঁয়ে যায়। অনেকে আবেগে ভেঙে পড়েন, কেউ কেউ কান্না আটকে রাখতে পারেন না। তাদের অশ্রুসজল চোখ আর কৃতজ্ঞতার হাসি আমাদের জন্য এক নতুন অভিজ্ঞতা। এই মুহূর্তগুলো আমাদেরকে শুধু বিমুগ্ধই করে না, বরং আমাদের মনে নতুন উদ্যম জাগায়। এই আবেগ, এই ভালোবাসা আমাদেরকে সামনের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। বাসমাহ ফাউন্ডেশনের নিবেদিত কর্মী ও স্বেচ্ছাসেবক দল অক্লান্ত পরিশ্রমে দেশের দূরবর্তী অঞ্চলে সেবার হাত প্রসারিত করে চলেছে। এই বছর আমরা টোটাল ৮,০০০ অসহায় ও দুস্থ পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণ করা হয়েছে। এর মধ্যে রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প ২২-২৬-এ টোটাল ৫,০০০ পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণ করা হয়েছে এবং রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, যশোর, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় আরও ৩,০০০ পরিবারের মাঝে কোরবানির গোশত বিতরণ করা হয়েছে।